We're all. দাদা ভাই বিজয় বৈকুণ্ঠর বাড়ি খাওয়া আমি দুই ভাই জয় আর বিজয় যে জনার শরণ দর্শনে লভিবর বাবে নাখ নর যক্ষ রক্ষ মানব দান আদি সকলোয়ে করিব লাগে কঠোর সাধনা তেরেহেন দেবতার শরণ বন্দনা দাদা তেনেহীন দেৱতাৰ চৰণ বন্তনা আমি তু ভাই কৰিব পাৰিছো বাৰু কোৱাচোন দাদা কোৱা আমাৰ সমানো ভাগ্যৱান আমাৰ সমানো ভাগ্যৱানে আছো কোনোবাই বিশ্ব ব্ৰহ্মাণ্ডত সঁচা সঁচা ভাই বিজয় দাদা নাই আমাৰ সমান ভাগ্যৱানেই বিশ্ব ব্ৰহ্মাণ্ডত 나나, 모노할려나? 케오, 케오, 나나, 케오. 아지, 데크, 너마리, 비하디도 모던. 꽈, 꽈, 나나, 케오, 아지, 케오, 아지, 데크, 너마리, 비하디도 모던네. 나이비자, 꽈, 나나, 보라나이, 부지모에, 쿠키. 나나, 나자누, 브라이. 나나, 나자누, 브이

লভিস আশ্রয় দুই পরমাত্মা কৃপা মরণ সায়ত আর তেনেস্থলত স্থল দাদা কিয় কি অবাবতে চিন্তা করি অমঙ্গলর করিসা কামনা নাম এই ফালে লাগিছে য কি নহক লাগে দাদা লড়ারীর অভিবে হরির দর্শন অনন্তর চন্দ্রময় বিশ্রামক কোনে পারবে জন্মায় ব্যাঘাত ایمان خود

oh সিদ্ধগণ তুষ্ট আমি তোমা খবর ভক্তি কীর্তনত তোমালোক অপমান করি পারিষদ জয় আর বিজয়ে অপরাধ লগালে বিস্তর দুই অভিজ্ঞর দুঃখর বাবে তোমালোকর ওসর আমিও ক্ষমা প্রার্থনাও বিচারি আছো বিহিলা উচিত দণ্ড অপরাধী দুই দুয়ারী তার আমি নকুলো আক্ষেপ কারণ কারণ ভক্তদ্রোহী যদি হয় কোনোজন সিজনের ক্ষমা নাই জানিবা নিশ্চয়

আমি কর্মফল ভোগ করি নিজ কর্ম গুণে আহিব পুনর দুয়ো এই স্থান লই জুয়া জুয়া হিত্তগন নকরিবা তোমালোকে মনত সংখয় Está